আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Croatia র কাজ সম্পর্কে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই মূলত Croatia তে অবস্থান করছে বর্তমানে, এখন অনেকে আবার নতুনভাবে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছে। তো মূলত যারা নতুনভাবে যেতে চাচ্ছেন বা বর্তমানে এখন যারা নতুনভাবে যাবেন, নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, তো অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করেন, আমাদেরকে আসলে আমাদের কাছে জানতে চান যে আমি Croatia তে মূলত যেতে চাই, আসলে কি কি টাইপের কাজ Croatia তে আসলে আছে বা পেতে পারি আমি সেখানে গেলে, ঠিক আছে। তো দেখুন, Croatia তে মূলত আপনি যদি যেয়ে থাকেন, যেহেতু এই দেশটি হচ্ছে একটি শেনজেন কান্ট্রি, আপনি কিন্তু বিভিন্ন টাইপের কাজ সেখানে করতে পারবেন। যেমনটা ধরুন আপনি ফুড ডেলিভারি ম্যান হিসেবে কিন্তু সেখানে কাজ করতে পারবেন। এরপর আপনি সেখানে কিন্তু বাইক রাইডার হিসেবে কিন্তু কাজ করতে পারবেন। আপনি হোটেল, রেস্টুরেন্ট, এছাড়া আপনার হোটেল রেস্টুরেন্টের ভিতরে অনেকে দেখা যাচ্ছে শেফ আছেন, অভিজ্ঞ শেফ, তারপরে আপনার হচ্ছে কিচেন হেল্পার, এছাড়া আপনার এছাড়া আপনি সুপার শপে কাজ করতে পারবেন, আপনি বিভিন্ন টাইপের প্যাকেজিং এর কাজ করতে পারবেন, ওয়্যার হাউসে কাজ করতে পারবেন, বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি এগ্রিকালচারে হারভেস্টিং সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া আপনি জেনারেল ওয়ার্কার ও হেল্পার হিসেবে কিন্তু কাজ করতে পারছেন। তাছাড়া বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনারা বুঝতেই পারছেন ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এই কাজটা সব থেকে চাহিদা কিন্তু বেশি শ্রমিকের। তো এক্ষেত্রে আপনি সেখানে কিন্তু mason, tiles mason, plumber, steel fixer, carpenter, shuttering carpenter, painter, হ্যাঁ, যারা ওয়েল্ডারের কাজ জানেন, three G, four G, six G, তো বিভিন্ন টাইপের কাজ কিন্তু ভাই Croatia তে আপনি পাবেন। আর সেখানে যদি একজন স্কিল ওয়ার্কার হিসেবে, একজন দক্ষ শ্রমিক হিসেবে আপনি যেতে পারেন, এক্ষেত্রে আপনি সেখান থেকে ভালো একটা অ্যামাউন্টের স্যালারি কিন্তু আপনি মান্থলি তুলতে পারবেন। যেহেতু Croatia হচ্ছে একটি শেনজেন কান্ট্রি, এখানে একদম সর্বনিম্ন বেতন পেলেও কিন্তু আপনি ষাট সত্তর হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। আর যদি আপনি সেখান থেকে ভবিষ্যতে অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করেন, তো সেখান থেকে সেটাও কিন্তু আপনি করতে পারছেন। যেহেতু শেনজেন কান্ট্রি, আপনি শেনজেনের টিআরসি কার্ড পেলেই সেখান থেকে অনায়াসে বাকি আরও যে আঠাশটি দেশ আছে সেখানে কিন্তু অনায়াসে আপনি মুভ করতে পারবেন। অন্যান্য যেসব আপনার ভিসা দরকার পড়ে থাকে অন্যান্য দেশ থেকে যেতে, আপনার কিন্তু সেটা প্রয়োজন হবে না। তো যেহেতু Croatia তে প্রচুর বাংলাদেশি ভাই সেখানে অলরেডি গেছে, তো তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ হয়ে গেছে সেখান থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করার। অনেকেরই কিন্তু চিন্তা ভাবনা আছে যে আমি সেখান থেকে মুভ করব, বা দেখা যাচ্ছে অনেকে এখন নন সেনজেন কান্ট্রিগুলোতে যাচ্ছে শেনজেনে মুভ করার জন্য। তো আপনি Croatia তে ঢুকতে পারলে আপনার জন্য কিন্তু ইজি হয়ে যাবে আপনার অন্যান্য যেসব শেনজেন কান্ট্রিগুলো আছে সেখানে যাওয়ার বিষয়টা, ঠিক আছে। তো আমরা বর্তমানে বাংলাদেশ থেকে যতটুকু দেখছি, যারা বিভিন্ন ধরনের ভিসাতে যাচ্ছেন, যেমনটা ধরুন সিজনাল ভিসা। দেখুন একটা জিনিস আপনাদেরকে বলি, সিজনাল ভিসাতে কিন্তু বর্তমানে এখন আমরা যতটুকু দেখছি প্রচুর সমস্যা। হুম সিজনাল ভিসাতে আপনার কোনো টিআরসি হবে না। সিজনাল ভিসাতে দেখা যাচ্ছে এক মাস দুই মাস কাজ করিয়ে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে আপনাকে কোম্পানিতে নাও রাখতে পারে। আমরা বেশ কিছু ভাইদেরকে কিন্তু এমন সমস্যার সম্মুখীন হতে দেখেছি যারা কিন্তু এই বিষয়গুলো শেয়ার করেছে, ঠিক আছে। তো দেখুন সেখানে যাবার পরে বিশেষ করে এখন বুঝতে পারছেন শীতের সিজন চলে আসছে। এই সিজনের সময়টা কিন্তু কাজ করাটা কিন্তু খুবই কষ্টকর শীতের ভিতরে, কারণ বুঝতেই পারছেন বাইরে তুষারে কিন্তু সবকিছু ঢেকে যায়। যদি সেটা গ্রিন হাউস হয়ে থাকে সেক্ষেত্রে সমস্যা হয় না, তবে সেটা যদি গ্রিন হাউস না হয়ে থাকে শীতের ভিতরে আপনার কাজ করাটা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে। এর জন্যই যারা সিজনাল ভিসাতে যাচ্ছেন আমি বলবো যে এই ভিসাটা অ্যাভয়েড করে আপনি কিন্তু এক বছরের যে ভিসাটা আছে সেটা নিয়ে যাবেন। আপনার টিআরসি কার্ড হবে, আপনি টিআরসি কার্ড দিয়ে কিন্তু অনায়াসে অন্য কান্ট্রিগুলোতে মুভ করতে পারবেন। আর আপনাকে কি ভিসা দিচ্ছে এটা কিন্তু আগে থেকেই আপনার এজেন্সি বা দালালকে জিজ্ঞাসা করে নেবেন, আমার এটা এক বছরের ভিসা নাকি সিজনাল ভিসা, ঠিক আছে? তো বেশ কিছু বিষয় কিন্তু আপনাদের আগে থেকে জানা লাগবে আপনার এই ক্রোয়েশিয়াতে যেতে হলে, মানে সার্বিক বিষয়ে, কোম্পানি বিষয়ে সবকিছু আগে থেকে জেনে নেবেন। এবং আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে, আপনি ওয়ার্ক পারমিটে সবকিছু যখন লেখা থাকবে আপনি সেখান থেকে আপনার দালালে যেটা বলেছে সেটা কিন্তু আপনি মিলিয়ে দেখবেন যে কথার সাথে মিল আছে কিনা। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি কিন্তু তাদেরকে ধরতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনি অবশ্যই এগ্রিমেন্ট করবেন। এগ্রিমেন্ট করলে কি হবে, তাদের একটা ভয় থাকবে বা দেখা যাচ্ছে কোনো প্রতারণা যদি তাদের সাথে করে থাকি এক্ষেত্রে কিন্তু আমাদের যে লাইসেন্স আছে সেটাতে কিন্তু সমস্যা হবে। মানে এজেন্সি মূলত যারা আছে তারা কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু করতে পারে। তো এই জন্যই তার জন্য আপনাকে এগ্রিমেন্ট করতে হবে। এগ্রিমেন্ট না করলে কিন্তু আপনারা যদি কোনো সমস্যাতে পড়েন তো তাদেরকে কিছুই আপনি করতে পারবেন না। সেজন্য যারা ক্রোয়েশিয়াতে বর্তমানে যেতে চাচ্ছেন আমি বলবো যে শুধুমাত্র Croatia না, যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। বাহিরের যে কোনো দেশে যেতে হলেই কিন্তু আপনাকে এগ্রিমেন্ট বা চুক্তি কিন্তু করতেই হবে, এজেন্সি বা দালাল যেটাই হোক না কেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।